কই যাস?
বন্ধু যাইতেছি তো আমি তগো ভাই। একটা ঈদ গেল, একটা সান গেল, একটা দাওয়াত দিল না একটা বার, যে একটা দিন আয়া বেড়াই।
আঙ্গবাদ কে রে? ইতে একটা গেছে, সামনে আর একটা আইতাছে না।
সামনের চিন্তা সামনে, অনের চিন্তা অনে, অনে যাইতেছি মজা লাগতেছে না।
আরে গিয়া সামনে ঈদ আয়ুক, পরে দাওয়াত দিয়ে আমনে পরে গিয়া বেড়াইবি না।
কে রে আজরা আইছি বাইতে নিয়ত করেছি তোকে যাম, তুই দাওয়াত দিছিস না রাগে বাড়িছি না, তোকে গিয়ে বেড়াই আমি। এরপর হয়েছে পরেরটা পরে।
আঙ্গ ভাই তোর মানুষ নাই গা, আজ যা ভাই তালা মারা, আমি দুপুরে খাইতারছি না।
এটা কোনো কথা, দুপুরে খাইতেছ না, বাড়ির মানুষ কই গেছে রে?
কিন্তু কই জানি গেছে ভাই, তালা মারা গেছে, আমারটা চাবিও নাই, গেলে ঘুরতাছি দেওয়াস না।
যেটা মূল্য এটা থাক, দরকার তালা ভাঙ গেলাম এই নামে। আয়।
আরে না ভাই যেমন লাগবে না ভাই, বাজার বুজার কিচ্ছু নাই, আন্তাজি গিয়া কিনবে কি খাইবে, গুচ্ছ সব শেষ হয়ে গেছে গা।
আর ঘুষ লাগতো না, মনে কর মাছ ফুটকি যেটা আছে এটা দুই খাই মা।
আরে ভাই বাজার নাই গা, আন্তাজি গিয়া কি লাভ আছে, যেমন লাগবে না।
আরে যেটা আছে এটা দুই খাই মা।
আরে না বাড়ি ফি যেমন লাগবে না।
আরে আয় না।
আরে আমি অনেক বাড়ি ফিজাতাম না, একটু বাজারে ফিজাম স্যার।
আরে হুন আমি
আরে বাদ গিয়া ওনার তো কোন লাভ হতো না। স্যার আরে না, আরে না বাইক গিয়া কি করবে, বাইক কেউ নাই, কোনো বাজার বুজার কিচ্ছু নাই।
আমি তোর কই বেড়া, কিচ্ছু লাগতো না, এ যেটা আছে এটা তুই খাই।
আরে সাইরা দে আমার, আমি একটু বাজারও যাই, বাজারও দরকার আছে আমার একটু।
বাজারও কে রে? বাজারও তোর এমন কি দরকার, আমি মনে যাইতেছি তোকে বাইক বেড়াইতাম, তুই বাজারে
আরে দুপুরে খাইছি না, গিয়া বাজারও গিয়া কিছু খায় আমার কি বুঝছ না।
দাদা বাজারে গিয়ে খান দুইজনে। বন্ধু, আয়।
আরে বাজার গিয়া লাভ নাই।
আরে আয় বাজারে যাম, তুই যেটা খাইবি এটাই খাই আমি।
আরে আমি গিয়া রুটি মুটি গিয়া আসিয়া খাইলাম বলে, মানে ইটা বেকারির জিনিস নাই তো, ঈদের আগে দিছে গিয়া দোকানের মধ্যে, এটা খাইলে তোর পেট খারাপ হবে। আচ্ছা
আমার পেট খারাপ হলে হইলো, কোনো সমস্যা নাই।
না আমি বাজারেও যাইতাম না, ছাড়ি দে মারে।
এরপর খাই। এ দামা দামি হরণ লাগতো না, বাজারে যাই আম, তুই যেটা খাইবি এটাই খাই আয়।
না না না, আরে বন্ধু রে, আরে দোস্ত রে যাইতাম না, ছাড়, ছাড়, ছাড়।
আয়। আয়। কি কিপটা সোদার কিপটা রে হালার, কি বন্ধু বান্ধব লগে আমি চলি, কি হারামির হারামি কিপটার ঘরের কিপটা। একটা ঈদ গেল দাওয়াত তো দিল না, উঠ বেজাইতেছে না, তাকে বেড়াইতাম, হ্যাঁ বলে বাইর যেত না, বাজার যাইব, কইছি বাজার হয়ে যায় না, হ্যাঁ না বাইর যাইব। আমি বুঝি না এমন কিপটা মানুষ যে কেমনে হয়।
কত নাম্বার কিপটার কিপটা, বকিলের বকিল, হ্যাঁ আঙ্গবাজ যায় বেড়াইতো। হ্যাঁ রে আমি এই যে না হরার না হরতাছি, হ্যাঁ আমার কথা কই শুনে না, হ্যাঁ আমার টানে। তুই তোর বাড়িতে আমার দাওয়াত দিতাছস না কেরে?